যে অতি গভীর নিম্নচাপটা ছিল বর্তমানে সেটা দক্ষিণবঙ্গের অনেকটা পশ্চিমের দিকে রয়েছে বর্তমান পজিশন পুরুলিয়া থেকে দক্ষিণ পূর্ব দিকে প্রায় চল্লিশ কিলোমিটার দূরত্বে রয়েছে পুরুলিয়া থেকে তো এটা ফার্দার মুভমেন্ট ঝাড়খণ্ড নর্থ ছত্তিশগড়ের দিকেই হবে অর্থাৎ পশ্চিম উত্তর পশ্চিমের দিকে এবং ইন্টেন্সিটি আগামী বারো ঘন্টায় এটা অতি গভীর নিম্নচাপ থেকে কিছুটা কমে গভীর নিম্নচাপ অর্থাৎ ডিপ্রেশনে পরিণত হওয়ার সম্ভাবনা এবং মুভমেন্ট থাকবে ঝাড়খণ্ড নর্থ ছত্তিশগড়ের দিকে তো এর প্রভাবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আজকের দিনটা অর্থাৎ ষোলো তারিখে প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে মেঘলা আকাশ বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা বেশি থাকবে পশ্চিমের জেলাগুলো যেমন পুরুলিয়া বাঁকুড়া পশ্চিম বর্ধমান বীরভূম সেই সাথে ঝাড়গ্রাম পশ্চিম মেদিনীপুর এবং মুর্শিদাবাদ এই জেলাগুলো তুলনামূলকভাবে কিছুটা বেশি থাকে বৃষ্টির পরিমাণ দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে এই জেলাগুলো অন্যান্য জেলাগুলো প্রধানত হালকা থেকে মাঝারি বৃষ্টি পশ্চিমের জেলাগুলো দু এক জায়গায় কিছুটা দমকা হাওয়া থাকার সম্ভাবনা রয়েছে পশ্চিমের এই কয়েকটা জেলা এবং সেই সাথে সমুদ্র মৎস্যজীবীদের জন্য সেই কারণে আজকের দিনটা সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে অর্থাৎ ষোলো তারিখে কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে প্রধানত মেঘলা আকাশ দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা ষোলো তারিখ সতেরো তারিখ থেকে দক্ষিণবঙ্গে অনেকটাই উন্নতি হবে ওয়েদারে বৃষ্টিপাত অনেকটাই কমে যাবে সতেরো তারিখ থেকে পরবর্তী পাঁচ ছ দিন প্রধানত বিক্ষিপ্তভাবে হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা দু এক জায়গায় মাঝারি বৃষ্টির সম্ভাবনা অর্থাৎ বৃষ্টিপাত অনেকটা কমে যাবে সতেরো থেকে পরবর্তী কিছু উত্তরবঙ্গের জন্য প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে ষোলো তারিখে তারপর পরবর্তী পাঁচ ছদিন উত্তরবঙ্গ বৃষ্টিপাত অনেকটা কমে যাবে প্রধানত ধরনের হালকা বৃষ্টির সতেরো তারিখ থেকে পরবর্তী কিছুদিন তাপমাত্রা মেঘলা থাকার কারণে বর্তমানে অনেকটাই কম রয়েছে এখন আজকে যেমন কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে সর্বোচ্চ ডিগ্রি কাছাকাছি সর্বনিম্ন ছাব্বিশ ডিগ্রির কাছাকাছি থাকবে তারপর মেঘলা আকাশটা কেটে গেলে কিছুটা বাড়বে আবার কলকাতার দিনটা মেঘলা আকাশ থাকবে দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে মেনলি হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা কলকাতার পার্শ্ববর্তী এবং সেটা সতেরো তারিখ থেকে আবার অনেকটা কমে যাবে মেনলি সতেরো থেকে পরবর্তী পাঁচ ছ দিন প্রধানত বিক্ষিপ্ত হালকা বৃষ্টির সম্ভাবনা দু একদিন হয়তো মাঝারি বৃষ্টির সম্ভাবনা